লোটে মাছ আর ট্যাংরা মাছ এগুলো আমি 20-25 মিনিট হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো। দিয়ে খালি আমি এই লোটে মাছগুলো রান্না আপনাদের আজকে দেখাবো। একটা মাছ ভাঙবে না, এইভাবে রান্না দেখাবো। এই যে সেই লোটে মাছটা, এখন এর মধ্যে একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বেসন দিয়ে একটু বেসনটা ভালো করে মাখিয়ে নেব। দলা দলা থাকলে হবে না, ভালো করে ফিনিশ করে মাখিয়ে নিতে হবে। আর মাছের মধ্যে তো লবণ হলুদ দেওয়াই আছে। এই মাছটা বেসন দিলে মাছটা একটু ভাঙে না, এই মাছটা অনেক নরম থাকে তো, এই জন্য একটু বেসন লাগিয়ে দিলে ভেজে নিলে ভাঙবে না। তেলটা আমি এই যে কড়াই বসিয়ে আজকে আমি সাদা তেলে রান্না করব। এই যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে, মাছ সবসময়ের জন্য ভালো করে তেলটা তাতিয়ে নিতে হয়, তাহলে মাছ ভাঙে না। আবার একটা একটা করে আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। এখন বেসন দেওয়ার পরে কিন্তু জোরে দেওয়া যাবে না, বেসন দেওয়ার পরে গ্যাসটা একটু মিডিয়াম করে নিতে হবে। এই যে মিডিয়াম করে নিতে হবে, যেহেতু বেসন না, ওটা পুড়ে যাবে। মাছ কটা আমি ভেজে নিই। এই যে মাছ কটা ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যেই, কড়াইতে তেল আছে, দুটো তেজপাতা দেবো, আর এই যে খাড়া গরম মশলা আর জিরে, এটা ঢেলে দেবো।
এবারে ওটা দিয়ে দিয়েছে, এবার পেঁয়াজ দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কটা ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কটা লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি কটা দুটো আলু কেটেছি, আলু কটা ওর সঙ্গে ভেজে নেব, আলু কটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমি ভেজে রেখে দিয়েছি। এবার একটা টমেটো দিয়ে দেবো। এখানে আদা, রসুন, গোলমরিচ আর জিরে আর ধনে, এইটা আমি এই যে মিক্সারে ফিসাই করে নিয়েছি। এটা একটু ভেজে নেব। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ এটা আমি একটু জলে গুলিয়ে দেবো, এটা একসঙ্গে করে দেবো। এটা জল দিয়ে গুলিয়ে দিলাম, সব মিশে যাবে একসঙ্গে। এবার মশলাটা আমি একটু ভালো করে ভেজে নেব। পাপড় দিয়েছি তাও মশলাটা আমি আধা আধা ভেজে নিয়েছি। এবারে যে পেঁয়াজটা ভেজে যে রেখেছিলাম এইটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরেকটু সময় ভেজে নেব। কলকাতা গিয়ে 2-3 বার খেয়েছিলাম, ভাই নিয়ে এসেছিলো। এই মাছটা খেতে অনেক ভালো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। কলকাতা কীরকম খেয়েছি, কাকিমা পুরো বেটে রুটির সঙ্গে খেয়েছি, আর এইটা আমরা ভাতের সঙ্গে খাবো, এই জন্য আমি আস্ত রাখবো মাছটা।
তরকারিটা আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। 10 মিনিট রেখেছিলাম বন্ধুরা, দেখি আলুটা গলেছে নাকি। হ্যাঁ, আলুটা সুন্দর গলে গেছে। এবার আমি এই যে মাছ কটা দিয়ে দেবো। মাছগুলো খুব নাজুক থাকে। তরকারিটা আমার হয়ে গেছে। একটু ধনের পাতা দিয়ে দেবো। ভালো। আজকে লোটে মাছ হয়েছে দুপুরে, বেগুন ভাজা হয়েছে, মূলো শাক রসুন দিয়ে ভাজা হয়েছে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা মাছের মাথা দিয়ে হয়েছে, বেগুন আলু কপির ডাঁটা মূলো দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে। এটা একটু জল দিইনি, একদম নরম নরম করে চচ্চড়ি করেছি। আর এটাই যে মাছের ঝোল হয়েছে। এই যে বন্ধুরা, তরকারিটা হয়ে গেল। এইভাবে মাছটা ভাঙবেন, ভাজলে ভাঙবে না, ঠিক আস্তে আস্তেই থাকবে। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা?